আসসালামু আলাইকুম guys, back to my channel. দেখুন আমার ছাদ বাগানে কত রকমের শাক লাগিয়েছিলাম, সেগুলো হয়েছে। দেখুন ছোলার শাক, এর আগে দুদিন খেয়েছি, আর আজকে দেখি কয়েকটা তুলবো। আলু আছে, মটর আছে, ছোলা আছে। এই শাকটা মিশিয়ে খেলে পরে খুব ভালো লাগে। এই মটর মটর আলু, ছোলা। আলু খাই চাই না খাই, ছোলা খাই, শাকটা তো।